আগামী ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠানের কথা বেশ কয়েকবার উল্লেখ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিএনপিও যথাসময়ে নির্বাচনের ব্যাপারে আশা রাখছেন। নির্বাচন কমিশনও সকল প্রস্তুতি শুরু করে দিয়েছে বলে জানিয়েছেন। এত কিছুর পরও যেন রাজনৈতিক দলগুলো এই নির্বাচন আয়োজন নিয়ে সংশয়ে রয়েছেন। দেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপি নির্বাচন বিলম্বিতের ষড়যন্ত্র দেখছেন। অবশ্য এর কারণও অনেকটাই খোলাসা করেছেন রাজনীতিকরা। সম্প্রতি জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফরের সময়ে প্রধান উপদেষ্টা বলেছেন, চলতি বছরের ডিসেম্বর কিংবা আগামী বছরের জুনে জাতীয় সংসদ নির্বাচন হতে পারে। তিনি বলেছেন, রাজনৈতিক দলগুলো যদি সংক্ষিপ্ত সংস্কার প্যাকেজ নিয়ে একমত হয় তবে নির্বাচন ডিসেম্বরেই হতে পারে। তবে তারা যদি বৃহৎ সংস্কার প্যাকেজ গ্রহণ করে তাহলে নির্বাচন আগামী বছরের জুনে অনুষ্ঠিত হবে। ডক্টর ইউনূসের এমন বক্তব্যে সংশয় আরও ঘনীভূত হচ্ছে। রাজনৈতিক দল সহ বিভিন্ন মহল প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। গত কিছুদিনের চলতি বছরের ডিসেম্বর, আগামী বছরের মার্চ ও জুন এই তিনটি সময় ধরে নির্বাচনের যে কথা বলেছেন প্রধান উপদেষ্টা সহ সরকার সংশ্লিষ্ট ব্যক্তিরা, এসব বক্তব্যের মধ্যে কোনটি ঠিক?